প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে আপনাদের দেখাবো গ্রামীন পরিবেশে পান করার পদ্ধতি। তো গাইস, আমাদের গ্রাম অঞ্চলে যেভাবে পান তৈরি করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের বিশ্লেষণ করব। তো গাইস, আমরা পানটা যে করব সেটা পুরা প্রসেসটা আপনাদের দেখাবো। আমাদের পান করছে যেখানে সেই জায়গাটা হচ্ছে কুষ্টিয়া জেলার। কুষ্টিয়া জেলার পান চাষিরা কীভাবে পান চাষ করে সেটাই আপনাদের তুলে ধরবো। তো গাইস, কি সুন্দর পরিবেশ, একটু দেখুন, পরিবেশটা অনেক সুন্দর। আর যেখানে আপনার পান বরজ তৈরি হবে সেখানে অবশ্যই কলা গাছের প্রয়োজন। আপনার পান সাজানোর জন্য কলার পাতা লাগে, আর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করে থাকে। এই হচ্ছে পরিবেশ আউটসাইড, আর এটা হচ্ছে ইনসাইড গাইস। তো এ হচ্ছে বরজ। বরজটা খুব একটা ভালো না, আপনারা দেখে বুঝতে পারছেন বরজ মরে যাচ্ছে। আপনার ভিডিওতে হয়তো বা দেখতে পাচ্ছেন বরজ মরে যাচ্ছে, এটা একটা রোগ। তো অনেকেই আছে যে যখন বরজে রোগ হয় তখন বিষ স্প্রে দিতে হয়। তো গাইস, এসে পান বরজ, পান ভাঙ্গা হয়েছে, তো পান গুছা হবে এবং গাদি সাজানো হবে। তো আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর যে সকল নতুন বন্ধুরা দেখবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এমন ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রাম্য পরিবেশে যদি আপনার এ ধরনের ভিডিও ভালো লাগে। এ হচ্ছে পান গুছার প্রসেস। আপনারা পান গুছতে পারেন কি না বা আপনাদের জেলায় পান আছে কি না সেটাও কমেন্ট করে জানাবেন গাইস। এগুলা কত সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। আসলে খুব সুন্দর একটা এটা করা হয় এবং খুব যত্ন সহকারে কাজ অনেক ইয়ে আছে, ইজি আছে, খুব একটা কঠিন না। আর এই যে হচ্ছে পান গাদি সাজানোর জন্য পাতাটা আলাদা করা হচ্ছে, হ্যাঁ, অনেকেই শিলা বলে। তো গাইস, এই হচ্ছে প্রসেস। এবার ওইটারই ওখান থেকে সোট করা হবে, সেই সোটের মাধ্যমে সেই গাদিটা সাজানো হবে। তো গাইস, সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমরা কিভাবে পান সাজাই সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। বরজ অনেক সময় অনেকের বরজ খুব ভালো হয় এবং অনেকের বরজ খুব একটা ভালো হয় না। এ হচ্ছে আমার ভাই লালন ভাই, সে লালনের গান গাচ্ছে এবং গান নড়াচ্ছে। তা আপনারা হয়তো বা অনেক ভিডিওতে তাকে দেখছেন, ইনশাল্লাহ আরও দেখতে পাবেন।
তো দেখুন তার মনের কত প্রশান্তি আছে, যার কারণে সে গান গাচ্ছে। আর এই পান হচ্ছে গুছিয়ে রাখা হয়েছে, পান হচ্ছে আপনার সাজানো হবে। তো গাইস, আপনাদের জেলায় পান আছে কিনা অবশ্যই জানাবেন, আর পান কার খেতে খেতে ভালো লাগে সেটাও জানাবেন। আর সাধারণত পান মিষ্টি পান খাওয়ার চেষ্টা করবেন, জর্দা না খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর এই হচ্ছে পান সাজানো প্রসেস। আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা এটা দেখে আপনারা তৃপ্তি ভোগ করতে পারেন। আর অনেক কষ্ট করে আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো। আর শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। যে যেখান থেকে দেখবেন, আমাদের কলকাতা ভাই আছেন তারাও যদি দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের জেলায় পান চাষ হয় কিনা এবং কী পদ্ধতিতে হয় সেটা জানাবেন। আমাদের কুষ্টিয়া জেলায় পান সাধারণত এভাবেই চাষ করা হয়, হুম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়। চুয়াডাঙ্গা আছে, আপনার সিলেট আছে, হ্যাঁ, রাজশাহী, তো এক এক জায়গার এক একটা নিয়মে পান চাষ করা হয়। তো গাইস, ভিডিওটা শেষ শেষের দিকে, তো অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।